সেন্টেন্সকে আমরা কয় ভাগে ভাগ করেছি? দুই ভাগে। একটা পার্টকে আমরা বলি ব্যাকবোন অফ the sentence, আর একটা পার্টকে আমরা বলি ডিটেলস অফ the sentence. আচ্ছা, তাহলে একটা হচ্ছে কি ব্যাকবোন আর একটা হচ্ছে কি ডিটেইল। তাহলে ব্যাকবোনের মধ্যে আমাদের কাছে বিষয় হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, আর এটা হচ্ছে মূলত বাকি যা আছে, বাকি একটা বাক্যের মধ্যে আর যত শব্দ থাকবে সবগুলোকে আমরা বলবো কি ডিটেইলস। আচ্ছা, একটা বাক্য থেকে একটা বাক্য থেকে ব্যাকবোন বের করার জন্য নিয়ম হচ্ছে সাবজেক্টের জন্য আমরা প্রশ্ন করব কাকে? হু। আর ভার্বের জন্য আমরা কি দিয়ে প্রশ্ন করব? হোয়াট। হ্যাঁ, এই দুইটা শব্দ দিয়ে প্রশ্ন করে আমরা সাবজেক্ট এবং ভার্ব পাবো। আর বাকি যে শব্দগুলো আছে, যেমন ধরো তুমি এখানে হাউ দিয়ে প্রশ্ন করতে পারো, তুমি হোয়ার দিয়ে প্রশ্ন করতে পারো, তুমি হোয়েন দিয়ে প্রশ্ন করতে পারো, কথা বলছো কিনা? তারপরে তোমার কাছে হোয়াই আছে, আরও যা আছে, এই জায়গাগুলো অনেক শব্দ, সবগুলো যেহেতু এক জায়গায়, সুতরাং এখানে আমরা আর কোনো শব্দ নিব না, বাকি যা আছে তা, বাকি যা আছে তা। তাহলে একটা বাক্য এভাবেই আমরা করব। এটা হচ্ছে স্টেপ ওয়ান। translation করার জন্য এই জায়গাটা হচ্ছে কি স্টেপ ওয়ান। তাহলে স্টেপ টু হচ্ছে কি? স্টেপ টু হচ্ছে translation টা আমরা আসলে কিভাবে করব, প্রক্রিয়াটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে একটা বাক্য, বাক্য থেকে আমরা কি বের করব? ব্যাকবোন। ব্যাকবোন বের করে সাবজেক্ট যেখানেই থাকুক সাবজেক্টে বসিয়ে ফেলবো। প্রথমে প্রথমে আমাদের বসবে সাবজেক্ট, এরপরে ভার্বটা বাক্যের মাঝখানে থাকুক, শুরুতে থাকুক, শেষে থাকুক, যেখানেই থাকুক, তারপর আমরা কি লিখে ফেলবো? ভার্ব। তাহলে বাংলাতে যেখানেই যেখানে থাকুক না কেন প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট এবং ভার্বকে বসিয়ে দেওয়া। সাবজেক্ট এবং ভার্বের নাম হচ্ছে কি? ব্যাকবোন। সাবজেক্ট এবং ভার্বের নাম হচ্ছে কি? ব্যাকবোন। এবার ডিটেলসের মধ্যে মনে করো এখানে এখানে অনেকগুলো শব্দ আছে, অনেকগুলো শব্দ আছে। মনে করো এটা সাবজেক্ট ভার্বের বাইরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শব্দ পাইছো তুমি। বাকি যা শব্দ থাকবে এই শব্দগুলো এখানে ইংরেজিতে এদিক থেকে এদিকে যাবে। এ দেখো বাংলা, এটা বাংলা বাক্য, এই বাক্যটা কি বাংলা, এটাকে আমরা কি করব? ইংরেজি। ইংরেজি লেখার সময় উল্টা দিক থেকে আসবো, অর্থাৎ বাংলা এদিক থেকে এদিকে আসবে আর ইংরেজি এদিক থেকে এদিকে যাবে। অর্থাৎ এখানে যেই শব্দগুলো আছে এটাকে এক ধরবা, এটাকে দুই ধরবা, এটাকে তিন, এটাকে চার, এটা পাঁচ, এটা কি ছয়, এভাবে হবে। তাহলে স্যার এক দুই তিন, তাহলে বাংলা উল্টা দিক থেকে ধরবা আর ইংরেজিতে বসাবা এক দুই, এভাবে ছয়। তোমার বাক্য হয়ে যাবে। পৃথিবীর কোনো গ্রামাটিক্যাল স্ট্রাকচার আর লাগবে না, what ever the sentence, তোমার বাক্য হয়ে হয়ে গেল। এই জিনিসটা আমি প্র্যাকটিক্যালি কয়েকটা বাক্য দিয়ে উদাহরণ দিয়ে দেখিয়েছিলাম, ঠিক না? আচ্ছা, আজকেও আমি একটা আগে প্রথমে একটা বাক্য দেখাই।
এই বাক্যটাকে আমরা কি করব? ইংরেজি করব। ইংরেজি করার জন্য আমাদের তাহলে প্রথম স্টেপ হচ্ছে আমরা কি করব, হু এবং হোয়াট এই দুইটা শব্দ দিয়ে প্রশ্ন করব। বাকি ওয়ার, when, how ওসব মেথড লাগবে না, কারণ আমরা জাস্ট রিভার্স মেথড ব্যবহার করে এই শব্দগুলোকে বসিয়ে দিব। এখন আসো, প্রথমে এই বাক্যটা সহজ একটা বাক্য লিখেছি যেন তুমি ইজিলি মেথডটাকে ইমপ্লিমেন্ট করতে পারো। তাহলে এখানে হু দ্বারা প্রশ্ন করলে আমরা কারে পাবো? হাসানকে। তাহলে আমরা হাসানকে কি করে ফেললাম? লিখে ফেললাম হাসান। আচ্ছা, এখন ভার্ব কোনটা? হাসান কি করছে? তাহলে পড়াশোনা করছে। তাহলে পড়াশোনা করছে এই ব্যাপারটাকে আমরা লিখে দিলাম কি? Is reading. সহজ। কেন is reading করছে এইটুকু সেন্স তোমার আসবে, কিন্তু আমি বেসড অন টেন্স এই পদ্ধতিতে কি কি ডিফিকাল্টি আসবে তা নিয়ে আমি ধাপে ধাপে ক্লাস নিব। যেমন আজকে আমি তোমাকে দেখাবো সাবজেক্টের মধ্যে কত ধরনের ভ্যারাইটি আসতে পারে। যেমন সাবজেক্ট হাসান পাইছো, কিন্তু গত ক্লাস আমি দেখাইছিলাম বাকি যে পরের যে তিনটা চারটা এক্সাম্পল দিয়েছি, একটা এক্সাম্পলও কিন্তু হাসানের মতো সহজ সরল কোনো সাবজেক্ট ছিল না, ঠিক না? প্রত্যেকটাতেই সাবজেক্ট নিয়ে তোমরা সমস্যা ফেস করছো। এই জন্য সাবজেক্ট নিয়ে কত ধরনের প্রবলেম তুমি ফেস করবা ওগুলো নিয়ে আজকে দেখাবো। হ্যাঁ, তাহলে আজকে আমি মেথডটা বাস্তবায়ন করে ফেলি। তাহলে আমরা কি এই দুইটা মিলে আমরা কি পেয়েছি? এটার নাম কি? এটার নাম হচ্ছে ব্যাকবোন। এবার বাকি যা শব্দ আছে তা উল্টা দিক থেকে এদিকে আসবে। এবার দেখো এখানে নিয়মিত, নিয়মিত এটাকে আমরা ধরবো কি এক, তাহলে এদিক থেকে এদিকে যাবে। আচ্ছা, এখন গত ক্লাস আমি তোমাদেরকে বলেছিলাম যেখানেই প্রেপোজিশন থাকবে প্রেপোজিশনের ওখানেই একটা থেমে যাওয়ার জায়গা। এদিক থেকে তুমি এদিকে যাচ্ছ, যাওয়ার সময় তুমি একটা কি পেয়েছো? প্রেপোজিশন। যেখানেই প্রেপোজিশন পাবো তাহলে প্রেপোজিশনগুলো কেমন চিনবো? বিভক্তিগুলো দিয়া, দ্বারা, থেকে, হতে, দিয়া, দ্বারা, থেকে, হতে। সহজ করে আরও আছে, আরও আর বিভক্তি আরও আছে, এবং এখানে বিভক্তির তুলনায় ইংরেজির প্রেপোজিশনের সংখ্যা বেশি, কিন্তু সবগুলোর অনুবাদ কিন্তু বিভক্তিগুলাই আসবে। হ্যাঁ, তাহলে যেখানে প্রেপোজিশন, তাহলে এবং এই উল্টা দিক থেকে এদিকে শব্দ হিসাবে আমরা তো একটা একটা ইউনিট ধরবো, কখনো কখনো একটি একটি শব্দ নেব, কখনো কখনো একাধিক শব্দকে একটা ইউনিট ধরবো। এখন উল্টা দিক থেকে আসার সময় যেখানে প্রেপোজিশন ওখানেই কি করে যাব? থেমে যাবো। বলো না, যেখানে প্রেপোজিশন ওখানে কি করে যাব? থেমে যাব। প্রেপোজিশন রটাও এক প্রকার বিভক্তি, কথা বুঝছো? এখন প্রস্তুতির, এখন শুধু প্রস্তুতির না বিসিএস প্রস্তুতির, তাহলে এটা একটা ইউনিট। এবার আবারও এখানে একটা কি চলে আসছে, তাহলে এখানে থেমে গেছি না, তাহলে এই পুরোটাকে আমরা ধরবো কি দুই, এদিক থেকে এদিকে আসবে। তাহলে দেখো বন্ধুদের, শুধু বন্ধুদের না তার বন্ধুদের, তার বন্ধুদের, এই পুরোটাকে আমরা ধরবো কি তিন। আর এদিকে অ্যারো চিহ্ন দেওয়ার দরকার নেই, কারণ এদিকে আর কোনো শব্দ নাই। এবার তাহলে আমরা এক প্লাস দুই প্লাস তিন বসিয়ে দাও, পৃথিবীর কোনোভাবে এই বাক্য কখনো ভুল হবে না। তুমি খেয়াল করে দেখো, তাহলে তার বন্ধুদের সাথে এখানে উইথ his friends. এবার তুমি বাক্যটা পড়ে দেখো, এখানে বাক্যতে কোনো গ্রামাটিক্যাল এরর আসছে কিনা। Hasan is reading regularly for B C S preparation with his friends. কথা বলছি কিনা? This is how you are to do translation. This is the method. The name of the method is reverse method. বলো না কি মেথড? রিভার্স কেমন হলো স্যার? রিভার্স হয়েছে কেমনে? কারণ হচ্ছে উল্টা দিকে উল্টা বসানো, এবং এভাবেই আমরা করব, যা শব্দ আসবে তা এভাবেই তুমি বসাবা। তাহলে স্যার কোনো সিকোয়েন্সে কোনো ধরনের ঝামেলা হবে কিনা? তুমি আস্তে আস্তে আমরা কাজ করি।
অনেক সেন্টেন্স বড় সেন্টেন্স আছে, দুইটা দিয়ে এবং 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 ও ও দিয়ে অনেক বড় বড় বড়।
হ্যাঁ, যত সেন্টেন্স আসুক, সেটা সেন্টেন্স সিম্পল হোক, কমপ্লেক্স হোক, কম্পারিজন থাকুক, whatever the sentence, method one, একটাই মেথড। এবং আমি করে করে আমি নিজেই করে দেখাবো, এই জন্য তো আমি এগারোটা ক্লাস নিয়ে বলছি।
কম্পাউন্ড সেন্টেন্স তো দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব থাকে।
হ্যাঁ, ওটা এন্ডের আগে একটা ইউনিট ধরবো, পরে আরেকটা ইউনিট ধরবো। এর বাইরে কি translation হবে কিনা এই নিয়ে কোনো প্রশ্ন নাই। তোমার এক হাজার রকম করে translation হবে, কিন্তু তুমি এই পদ্ধতিতে করো। এখন আসো, আচ্ছা আমরা এখন আজকে চলে যাব কি, তাহলে বলো আবার একটা হাজিরা দাও। একটা translation করার সময় আমাদের পদ্ধতি হচ্ছে সেন্টেন্সটাকে আমরা কয় ভাগে ভাগ করব? দুই ভাগে, ব্যাকবোন, ডিটেইল। ডিটেইলস। ব্যাকবোন মানে কি? সাবজেক্ট এবং ভার্ব, ডিটেইলস হচ্ছে আদার্স। আচ্ছা, ব্যাকবোনের সাবজেক্ট কিভাবে বের করব? হু দিয়ে। ভার্ব কিভাবে বের করব? ওয়ার্ড দিয়ে। এবার গত ক্লাসে আরো কথা বলেছিলাম, ওখান থেকে একটা কথা না বললেই নয়, যখন তুমি কোনো ভার্ব পাবা না, বলেই জানি সাবজেক্ট, একটা সাবজেক্ট পজিশনটাতে কি বসবে, এটাতে গ্রামার সাবজেক্ট জানি আমরা, অথবা প্রোনাউন বসবে আর কি। এখন তুমি সহজ করে ব্যাপারটাকে কল্পনা করো তো, একটা সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় এখানে তোমার দুই ধরনের বিষয় আসতে পারে। একটা হচ্ছে সিঙ্গেল, আচ্ছা বড় করে না লিখি, এটা একটা হচ্ছে কি সিঙ্গেল ওয়ার্ড, সাবজেক্ট পজিশনে কয়টা শব্দ। আবার এখানে আসতে পারে কি গ্রুপ অফ ওয়ার্ডস। তাহলে তোমার কাছে জিনিসটাকে কল্পনা করা সহজ হয়ে যাবে। তাহলে সাবজেক্ট পজিশনে কয় ধরনের বিষয় দেখব? দুই ধরনের, একটি মাত্র শব্দ অথবা একগুচ্ছ শব্দ। একটি মাত্র শব্দ অথবা একগুচ্ছ শব্দ। একটি মাত্র শব্দ যখন হবে, শব্দটা কি হবে? নাউন হবে। শব্দটা কি হবে? প্রোনাউন হবে। শব্দটা কি হবে? জিরান্ড হবে। শব্দটা কি হতে পারে? ইনফিনিটিভ হতে পারে। শব্দটা কি হতে পারে? এর বাইরে আর কোনো কিছু কখনো সাবজেক্ট হওয়ার মতো পৃথিবীতে চোখে পড়ে কি নাই? বলো না। নাই, নাই। থাকলেও তা এর ভেতরে চলে আসবে। এর বাইরে আর কোনো কিছু থাকলেও তা এখানে কোথায় চলে আসবে? ভেতরে চলে আসবে। এবার যদি গ্রুপ অফ ওয়ার্ড হয় তখন সে কি হবে? নাউন ফ্রেজ হবে, অথবা অথবা কি হবে? নাউন ক্লজ হবে। হিসাব হচ্ছে মূলত এতটুকু। এর বাইরে আমি আর কোনো কিছু লিখছিলাম কিনা, এটা লেখা হচ্ছে কমপক্ষে চার বছর আগের।
হ্যাঁ না, জিরান্ড ফ্রেজ তো আসলে নাউন ফ্রেজ, কথা বলছো? এই এইটুকুই, এটাই সুন্দর। না, এখানে আরো অনেক আওলা জাওলা লেখা আছে, কিন্তু আমি পড়াইতে পড়াইতে আমার মাথায় যে ক্লিয়ার একটা ভিশন আছে ওটা ক্লিয়ার, এদের খাতার চেয়েও। বলো এবার তাহলে এখানে নাউন ফ্রেজ কয়ভাবে হতে পারে এটা নিয়ে কথা আসতে পারে, নাউন ক্লজ কয়ভাবে হতে পারে, এখানে দুই একটা সিগন্যাল আমি জাস্ট তোমাকে দিয়ে দিব। একটা হচ্ছে নাউন হলে তুমি তাকে তো চিনবা, পৃথিবীতে যত ধরনের নাউন হোক একটা নাউন হলে সে সাবজেক্ট হওয়ার যোগ্যতা রাখে, সে অবজেক্ট হওয়ার যোগ্যতা রাখে। আর প্রোনাউনগুলো আমরা চিনি। আর জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। বিয়ার ইনফিনিটিভ কখনো সাবজেক্ট হয় না, বিয়ার ইনফিনিটিভ কি হয় না? বিয়ার ইনফিনিটিভ মানে হচ্ছে টু ছাড়া যে সকল ইনফিনিটিভ তোমরা দেখো এরা কি হয় না, সাবজেক্ট হয় না। সাবজেক্ট হওয়ার জন্য ইনফিনিটিভটা কি কীরকম ভাবে গঠন করতে? টু। আচ্ছা, তার মানে টু do পুরোটাকে আমরা ফ্রেজ ধরবো না, কারণ do two ছাড়া ইনফিনিটিভ না, টু do এক শব্দ, এক একটা আরেকটার সাথে ইনসেপারেবল। আচ্ছা, এবার নাউন ক্লজ কিভাবে হবে? যে কোনো একটা ক্লজ। আর নাউন ফ্রেজ হওয়ার জন্য নাউন ফ্রেজের শুরুতে তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শুরুতে শুরুতে কি রাখবে না, এটা নিয়ে আমি গত ক্লাসে কথা বলছি, গত ক্লাসে খুব জোর দিয়ে কথা বলছিলাম, শুরুতে প্রেপোজিশন হবে না। গত ক্লাসে কে কে ছিলা? আবার হাত তুলো। কমপক্ষে দশ মিনিট রিপিট করে বুঝাইছি এটা আমি, বুঝাইনি নাই? ক্লাস ভুলে গেছ? ভুলে গেছ যে বুলবুলি আমি কি বুঝাইছি বলো? কোনো একটা একটা নাউনের আগে যখন কি চলে আসবে? প্রেপোজিশন চলে আসবে। বলো, নাউনের আগে যখন কি চলে আসবে? ওই নাউন আর নাউন থাকে না, নাউনটা most of the time adverb হয়ে যায়। মোস্ট অফ the time কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। এই জন্য প্রেপোজিশন প্লাস নাউন এভাবে কখনো নাউন ফ্রেজ গঠিত হবে না। তাহলে নাউন ফ্রেজ কেমনে গঠিত হয় তোমরা এটা তো একেবারেই সিম্পলি জানো। যেমন ধরো আমি লিখলাম মাই কার, তাহলে পজেসিভ প্লাস নাউন, ঠিক না? Noun phrase. আবার দেখো noun preposition noun, noun phrase হতে পারে না? পারে। তারপরে হচ্ছে এভাবে বিভিন্ন ভ্যারাইটি আছে। তুমি শুধু একটা জিনিস মাথায় রাখবা, নাউন ফ্রেজের শুরুতে কি হবে না? প্রেপোজিশন হবে না। আর নাউন ক্লজ যে কোনো ক্লজ। তাহলে পৃথিবীতে এর বাইরে আর কোনো সাবজেক্ট নেই। এটা কথাগুলো কথার কথা না, কথাগুলোকে তুমি সিরিয়াস হয়ে চিন্তা করতে হবে। জাস্ট একটু বলতেছে কিছু তথ্য আর কি, এখানে কিছু জিনিস ভুলে গেলেও চলবে এই টাইপের না, হিসাব থাকতে হবে ক্লিয়ার এবং স্পেসিফিক। কথা বুঝছো? তাহলে আমরা হু দিয়ে প্রশ্ন করে কাকে বের করব? সাবজেক্ট। তাহলে এই সাবজেক্ট কি শুধুমাত্র একটি মাত্র শব্দ আসবে না একাধিক শব্দও আসতে পারে? একাধিক শব্দ আসলে তার ভ্যারাইটি কয়টা? দুইটা। হয়তো সে ফ্রেজ হবে, হয়তো সে ক্লজ হবে। ফ্রেজ হলে শুধুমাত্র কনসাস রাখতে হবে, শুরুতে কি থাকবে না? প্রেপোজিশন হয়ে গেল। আর যখন একটি মাত্র শব্দ হয় তাহলে তার ভ্যারাইটি কয়টা?